আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সাতশো বছরের ইতিহাস এই নান্দনিক মসজিদটি। বাংলাদেশের টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় এই নান্দনিক মসজিদটি অবস্থিত। আপনাদের একটু দেখানোর জন্যে আজকে আমরা চলে এসেছি এই টাঙ্গাইলে। এই মসজিদের বহু ইতিহাস আছে, প্রায় সাতশো বছরের মোগল স্থাপত্য শৈলীর আদলেই কিন্তু মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে। একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা পুরো মসজিদটি দেখতে পাবেন। একটু আপনাদেরকে দেখানোর জন্য, যদিও এখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে এখানে টাঙ্গাইলে, একটু আপনাদের দেখানোর জন্য যে পুরো মসজিদটি একটু আপনাদের দেখায় কি চমৎকার একটি জামে মসজিদ। সে তখনকার দিনে এই অঞ্চলের জমিদার, একজন সমাজ সংস্কারক, যিনি ব্রিটিশ সরকারের মন্ত্রিপরিষদের একমাত্র মুসলিম মন্ত্রী ছিলেন, তিনি কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি এই বাংলাদেশের একজন সমাজ সংস্কারক, একজন শিক্ষাবিদ, একজন শিক্ষা অনুরাগী। তার প্রতিষ্ঠিত এই নান্দনিক মসজিদটি এখনো টিকে আছে সেই সাতশো বছরের ইতিহাস নিয়ে। পুরো মসজিদটি একটু আপনাদের দেখাই আমরা, কি চমৎকার ভাবে তৈরি করা। আসলে তখনকার দিনে এত বর্তমান যুগের মতো এত আধুনিক প্রযুক্তি আবিষ্কার হয়নি, কিন্তু তারপরেও তখনকার দিনের যারা দক্ষ কারিগর ছিলেন তাদের দক্ষ হাতে, সুনিপুণ হাতে কিন্তু এই মসজিদখানা প্রতিষ্ঠিত। দেখেন কি চমৎকার এই সেই মসজিদ। তো পুরো মসজিদটি যদি আপনি আপনাদের দেখাই যে এসব মসজিদ কিন্তু আসলে জমিদারি প্রথা চলে গেছে, জমিদাররা চলে গেছেন, কিন্তু এগুলোর যে স্থাপনা, এই মসজিদের যে স্থাপনা, সেই মসজিদের স্থাপনাগুলো কিন্তু এখনো কালের সাক্ষী হয়ে, আমাদের বাংলাদেশের ইতিহাসের সাক্ষী হয়ে এখনো টিকে আছে এই মসজিদগুলো। তাই একটা ছোট অংশ ছিল, দুই কাতারের কাতার করতে পারবে মানুষজন, সেই মসজিদ সেরকম একটি মসজিদ ছিল। তো তারপরে যখন লোকজন বেড়ে যায় তখন কিন্তু এই বর্ধিত কিছু অংশ করা হয়। আমি একটু আপনাদের মসজিদের ভিতরের অংশটুকু দেখাচ্ছি। যদি আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আসবে নান্দনিক এই চমৎকার মসজিদটি নিয়ে।
বেশ পুরনো এই মসজিদ, সাতশো বছর প্রায়, চিন্তাই করতে পারতেছি না যে সাতশো বছর ধরে টিকে আছে এই মসজিদটি। আমি বিভিন্ন স্থাপনা, আমাদের যেহেতু বীর বাংলা চ্যানেল আমরা তুলে ধরছি বাংলাদেশের বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতিগুলো, তারই অংশ হিসেবে কিন্তু এই ইতিহাসটাই সাতশো বছরের ইতিহাস হচ্ছে টাঙ্গাইল জেলার এই ধনবাড়ী উপজেলার নবাববাড়ি নবাব শাহে আলী চৌধুরী জামে মসজিদ। পুরো নকশা কি চমৎকারভাবে নকশাগুলো আঁকা আপনারা দেয়ালে দেখতে পাচ্ছেন। মসজিদ প্রাঙ্গণটা একটু দেখাই। এখানে আরেকটি বিষয় হয়, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এই যে দুটি মিনার দেখতে পাচ্ছেন, তখন সেই নবাব আলী চৌধুরী স্যার জীবিত থাকা অবস্থায় কিন্তু এই মসজিদটা প্রতিষ্ঠিত হয় এবং তিনি থাকা অবস্থায় কিন্তু এভাবে নান্দনিকভাবে মসজিদটা স্থাপন করা। এই দুইটা সিঁড়ি, বাম পাশে যে সিঁড়িটা দেখতে পা মিনারটা দেখতে পাচ্ছেন, সেই মিনারের নিচেই কিন্তু স্যারের কবর দেওয়া হয়েছে এবং সেখানেই হচ্ছে যে ওনার জন্য আজ একশো বছর ধরে ওনার কবরের পাশে বসে পাঁচজন কারি সাহেবরা ওনারা কিন্তু তেলাওয়াত করছেন। আজকে পুরো এই লাইভে আসার কারণে হচ্ছে যে আপনাদের নান্দনিক এই স্থাপনাটা একটু দেখানোর জন্য। তার পাশেই হচ্ছে যে এখানে যারা এই উপমহাদেশে বা এই অঞ্চলে যারা আসলে ইসলাম প্রচার করতে এসেছিলেন তাদের কবরও কিন্তু আছে এবং নবাব আলী চৌধুরী স্যারের যে বংশধরেরা আছেন তার মসজিদের পাশে ওনার হচ্ছে বংশধরদের কবর দেওয়া হয়েছে। এখানে যাদের কবর একটু আমি আপনাদের দেখাই যে মসজিদের পাশে যতটুকু এখানে স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম যে এখানে নাকি ওনার বংশধরদের কারো কবর নেই, যারা এখানে আসলে ইসলাম প্রচার করতে এসেছিলেন ওনাদের কবর এখানে দেওয়া হয়েছে। পাশেই হচ্ছে সেই নবাব বাড়ি। নবাব বাড়ি নিয়েও আমরা একটা ভিডিও আমাদের এই চ্যানেলে দিব, যেহেতু আমরা ইতিহাসের অংশ হিসেবেই আমরা হচ্ছে যে এই ইতিহাসগুলো তুলে ধরছি, এই সংস্কৃতিগুলো তুলে ধরছি, আমাদের সংস্কৃতি আগের দিনে কেমন ছিল। আসলে দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে দেয়ালে অঙ্কনগুলো একটু দেখায় আপনাদের।
পাশেই হচ্ছে প্রায় ত্রিশ বিঘা জমি নিয়ে একটি পুকুর এখানে স্থাপন করা আছে। পুকুরটা হচ্ছে নবাব বাড়ির পুকুর বলেই পরিচিত। আপনাদের পুকুরটা দেখায়। এ হচ্ছে নবাব নওয়াব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী স্যারের কবর। এই এখানেই কিন্তু চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হচ্ছে। আমরা পুরো বিষয়টা আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে চলুন একটু নবাব বাড়ির এই ত্রিশ বিঘা জমির উপর যে একটি বিশাল পুকুর স্থাপন করা হয়েছে, তখনকার দিনে বেশ পুরনো এই পুকুর। পুকুরের নাকি এতটাই গভীর যে পুকুরের আসলে তল খুঁজে পায় না এখন পর্যন্ত এখানকার মানুষজন। এ হচ্ছে সেই পুকুর। সাতশো বছরের পুরনো ইতিহাস এই মসজিদের সাথে জড়িত। নান্দনিক এই মসজিদটি কি চমৎকারভাবে নকশা খচিত করা। সাতশো বছরের ইতিহাস এই নবাব বাড়ি শাহী মসজিদের সাথে জড়িত। যে মসজিদটা সেই বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা, অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন, যিনি অর্থদান করেছিলেন এই বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য, প্রথমে যিনি ফান্ড গঠন করেছিলেন, সেই খান বাহাদুর নওয়াব সৈয়দ নবাব আলী চৌধুরী স্যারের হাতে গড়া তখনকার দিনে হচ্ছে এই নান্দনিক মসজিদটি স্থাপন করা এবং ওনার ওসিয়ত অনুযায়ী এখানেই ওনাকে দাফন করা হয়।
একটু পুরো মসজিদের দৃশ্যটা দেখেন যে মেঘাচ্ছন্ন আকাশ আসলে কি চমৎকার লাগছে।